হ্যালো সবাইকে, আজকে আবার একটা নতুন কাজ নিয়ে চলে এসেছি। আর যেটা তৈরি হচ্ছে এটা পায়েলদির অর্ডার, এবং যে পাঞ্জাবিটা তৈরি করছি সেটা সম্পূর্ণভাবে আমি ভেবে চিনতে বানিয়েছি। এই টাইপের ডিজাইন আশা করি তোমরা এখনও দেখোনি। আমি একটা অন্য প্যাচওয়ার্কের কাজ এনেছিলাম, অপূর্ব আর আর্যকে করে দিলাম, সেটা সম্পূর্ণ আলাদা, এটা সম্পূর্ণ আলাদা। এটা বলতে গেলে দুর্গাপুজোর স্পেশাল, এবারের আমার স্পেশাল ডিজাইন। তো আমি এবার সাদা আর কালোতে করেছি এবং অপূর্ব এবং আর্যর জন্যও বানিয়েছি। তো সেটা ডিজাইনটা অন্যরকম হবে এবং সেটা আরও কিছুদিন পর আনবো। আপাতত পায়েলদির জন্য বানিয়েছি এটা। পায়েলদি আমাকে বলেছিল আমার একটা কিছু বানিয়ে দাও যা কখনো বানাওনি। ভাবলাম তাহলে এটাই সুযোগ, এটাকে কাজে লাগিয়ে আমি তাহলে চেষ্টা করি পুজোর অর্ডারটাকে, মানে পুজোর জন্য একটা স্যাম্পেল তৈরি করে নেওয়া। তো সেই হিসাবে বানিয়েছিলাম। আর আজকে সত্যি বলতে আমার একটা খুবই মানে আনন্দের দিন বা ইচ্ছা পূর্ণ।
পছন্দ? হ্যাঁ রে, কি কিনতে এসেছিলাম?
চকলেট।
কি কিনতে এসেছিলাম?
মানে দুল আর চকলেট।
কানের দুল।
শুনে নিয়েছো, আমার সুপুত্র বলে দিয়েছে কানের দুল আর নাকি চকলেট কিনতে গেছিলো। আসলে দোকান থেকে ওকে একটা চকলেট দিয়েছে, সেটা নাকি ও কিনতে এসছে। তো প্রথমবারের জন্য নিজের ইনকাম থেকে, এই যে স্বল্প পুঁজির একটা ছোট্ট বিজনেস আছে আমার, সেখান থেকে সামান্যতম কিছু টাকা দিয়ে মামনি এবং মার জন্য আমি এই প্রথমবার সোনার গয়না কিনেছি এবং আমার জন্য কিনেছি। আসলে ওটা কিনতে গিয়ে আমার একটা পছন্দ হয়েছে, ওটাও নিয়ে নিয়েছি। তো কী কিনেছি সেটা হচ্ছে মামনির জন্য একটা কানের দুল কিনেছি সবসময় পরার। মামনিদের সবসময় ওই একটা কানের দুল পরে, যার পেছনে কি হলো নাকচাবি সিস্টেম বলো, নাকচাবি ওই গুজি হয়, সেরকম ছাড়া মামনি পরতে পারে না। তো সেইখানে মামনি ওটা মানে ছোটো এবং পাতলা হয়ে গেছিলো অনেক দিন পরে পরে এবং ভেঙে গেছে। তো সেই জন্যই ভাবলাম যে না, এবার একটা কিছু করতেই হবে। তো সেটা দেখে আমার যতটুকু পেরেছি আমি, হয়তো এটা খুবই নগণ্য, কিন্তু প্রথমবার করেছি তো মানে যতটুকু আমার সামর্থ্য হয়েছে সামর্থ্য অনুযায়ী আমি করেছি। আসলে মামনি সবই গয়না প্রায় বাপির যখন ক্যান্সার ট্রিটমেন্ট হয় তখন চলে গেছে। তো অপূর্ব কিছু কিছু বানিয়ে দিয়েছে এবং কিছু কিছু এখনও চেষ্টা চালাচ্ছে, এবার আমি করব। আর যেটুকু আমার স্বপ্ন আছে সফল করব, ইচ্ছা আছে, আরও কিছু ইচ্ছা আছে সেগুলো করব, যেন তোমরা সাথে থেকো। হ্যাঁ না পছন্দ?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো পছন্দ হয়েছে।
এবার ঠেকিয়ে পড়বে।
দাদাকে ঠাকুরকে ঠেকাবে বাবা।
আর আমার জন্য কিনেছি এটা ল্যামিনেশন পলা না কি বলে, এটা ওই 1600 মতো দাম পড়েছে। মামুনিরটা পড়েছে 7965 টাকা। আর এটা কিনেছি মার জন্য, মা বাবার বিবাহবার্ষিকী, তো সেই জন্য আমি প্রথমবার আমি দেবো। এটা পড়েছে ওই 8100 টাকা মতো। তো মোটামুটি সব বাজেটই সমান দুই মায়ের। তো এবার চলো ফাইনাল কাজটা তোমরা দেখে নাও, যেটা মেন। এটা হচ্ছে বছরের পুজোর স্পেশাল ডিজাইনার পাঞ্জাবি। সেটা শুধুমাত্র পুজোর জন্যই পাওয়া যাবে, পুজোর পর আমি এই মডেলটা আর রাখবো না। তো এটা শুধুমাত্র পুজোর জন্যই পাওয়া যাবে, পুজো স্পেশাল। কেমন হয়েছে তোমরা জানিও, যদি ভালো লাগে তাহলে একটুখানি শেয়ার করে দাও। আর যদি তোমরা এরকম পারচেস করতে চাও হোয়াটসঅ্যাপ করে ফেলো। আমি সেপ্টেম্বর মাসের বুকিং নিচ্ছি, আগস্ট অবধি সমস্ত বুকিং ক্লোজ আছে, সমস্ত অর্ডার ফুল। যে লেভেলে তোমরা ফ্যামিলি অর্ডার দিচ্ছ আমি পাগলা হয়ে যাচ্ছি। তো চলো।